গুটি সাজাস না খেলা করতে গুটি সাজাস নাকি? বলছি লোক তো আমরা তিনজন হলাম রে, আর একটা লোক হলে বাদ তো খেলা করা ভালো হইতে হবে। খালি কেমন কি করবো?
লোক আটা নাই তাই কি হয়েছে, আসো সিঙ্গেলে খেলবো। দাঁড়াও।
আমি খেলবো না, আমি কি টাকা দেখবো নাই? আমিও খেলবো, লোকাটা নিয়ে আসো।
ও শালা, দেখতো না তিনজন চারজন ছাড়া ডবলে খেলা যায় নাই, আরেকজন দেখো আছে নাই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ও যে রাজু আসতেছে, রাজু ডাকছে, আমার পেলার আইছে। তাহলে ওই রাজু আসতেছে, রাজু আর আমি খেলবো, আর তুমি আর আসলাম খেলবো।
আচ্ছা আচ্ছা, তুমি তুমি রাজু খেলে আমি আর আসলাম খেলবো, যাও।
ঠিক আছে,
খালি আসছে গুটি মুটি সাজা করে।
চলো। এই রাজু, এই দোস্ত আয় তো, গ্রাম খেলতে হবে, আয় তাড়াতাড়ি আয়।
আর ভালো লাগতেছে না, শরীর এমনি ভালো যায়। দেই দোস্ত ডাক্তারদের শুনিয়ে আসি। দোস্ত ডাক্তার তো শরীর তো খুব একটা ভালো না দোস্ত, কিরম মনে হয় খেলতে মেলতে পারবো না দোস্ত।
তো দোস্ত তোমার শরীর কি সমস্যা হয়েছে? তুমি সেম তো আম্মু।
দোস্ত সে কথা আর কেন না, গত সাত দিন আগে গেছিলাম ঢাকা মেডিকেলে, তো ডাক্তার আমার সাত দিনকার সময় দিয়েছে, মানে সাত দিন পর আমি ভোগে চলে যাব। তার ভিতরে ছয় দিন হয়ে গেছে, এখন আর একটা দিন বাদ আছে, কখন না জানি চলে যায়। এই জন্য তো দোস্ত মন মানসিকতা খুব একটা ভালো না বুঝছো, কিরম টিরম খুব একটা খেলতে মন পাচ্ছে না, কও কি করবো?
দোস্ত তুই তো আর একদিন বাঁচবি মতে, মানে আমার হাতে ধরো কিরাম কিরাম খেলে যা, তাহলে হচ্ছে মানুষের কাছে করতে পারবো যে আমরা গত দিন আগের দিন হচ্ছে কিরাম খেলেছি রাজুর সাথে, এই যদি কালকে যদি মারা যাস তাহলে আমরা মানুষের কাছে করতে পারবো না। তুই হচ্ছে তুই আজকে একটা পার খেলে আমার, তাতে একটা ইতিহাস থাকবি তোর।
হ্যাঁ দোস্ত খেল, হ্যাঁ দোস্ত ঠিকই কইছিস, আর একটা দিন বাঁচবো না, তোর হাতে খেলে দিলেই যায়, তা তো শালা করতে পারবি নি। তাহলে দোস্ত এটা আমি করি
প্রতি মন কাছে
দোস্ত, দাও আমি আমি হিট করি
দোস্ত না না, তুমি হিট করো না।
দোস্ত। কালা গেছে, ও কালা তা আমারে আমারে কি গুলি
ওরে বেটা আমার তো কালা রে। হ্যাঁ দাঁড়া দাঁড়া, গুটি গেছে আছে কালা, তুই আবার হিট করছি মানে তুই অনেক গুটি গোয়া লাগে না তো চোখ চোখ এটা এটা কালা গুটি।
গুটি কোন এই না দোস্ত তোরাই কর।
এই খেলা তোর খেলা।
তাহলে আমি খেলবো কালাগুলি খেলবো, আমরা কোনটা খেলবো?
হ্যাঁ কালা এটা ধর। বারে মার
দোস্ত আমার সাদা গুটি বুঝছো, সাদা গুটি ওই এইটাই খেলো দোস্ত।
হ্যাঁ ঠিক আছে, ওইটাই তো খেলতেছি।
আচ্ছা
আর দোস্ত কালা নাকি গেছে দোস্ত।
দোস্ত কালাই মারো, আচ্ছা খেলো, এই সাইদুল খেলো।
আমার কি কালা গুলি?
আমারে কালাগুলি।
হ্যাঁ
লাল ধরবো।
এই সাইদুল ভাই, তোরা আমি আর খেলতে লাগিছিস?
হ্যাঁ খেলা কর,
তোর কাম নেই বাড়ি।
এই তো খেলা বন্ধু বান্ধব সাথে খেলা করতেছি। জানে তুই কি এত ভালো খেলতেছিস? তুই কি টুর্নামেন্ট খেলে আসিস নাই?
দোস্ত আগে খেলতাম দোস্ত, কি কব, ইংল্যান্ডেতে খেলা শিখে আইছিলাম কিন্তু দোস্ত বুকের ব্যথা, খেলতে আর পারি না। ওরে বাবা রে, মরে গেলাম।
ওই দেশের বাতাস মনে হয় ভালো না।
আচ্ছা গেছে তুই হুম দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওরে বুকের ব্যথা, মরা। ওরে দোস্ত ধর ধর দোস্ত।
এই ডাক্তার কি হইলেও পড়ে গেল কে দোস্ত? এই ডাক্তার ধর ধর কি ডাক্তার
এই সাইদুল তাতে দাই আগুন ডাক্তার দাঁড়িয়ে যা তো, যা যা তাতে যা তাতে যা, ওরা ওরা বাঁচবি না নে।
থাক থাক থাক, আমি
হ্যাঁ হ্যাঁ, তাতে তাতে যা।
আপনি টাকা তো টাকা কি হইলো?
কি হলো? হ্যাঁ
আমি ডাক্তার এনে আসছি, ডাক্তার গেল কোন দিক?
তাতে তুমি আগুন বানিয়ে ডাক্তার নিয়ে আসো, তাতে যাও।
আমার বাড়িটা মোলা। হ্যাঁ তুমি তো সবাই সাড়ে করে গেল, সাড়ে পাঁচ দশ সে রোগী বাঁচতেছে না। সে ডাক্তার বা কোন দিক খবর রে?
শালা, সারা দেশে রুগী দেখে বেড়ালাম, কেউ টাকা মাকা দিল না। এখন বাড়িতে চাল কিনা লাগবে, কি করি রে এখন? সকাল করে বেড়ালাম, দেখি এই বেলাটু হয় না এক একজন না, এ তো মরিয়েছি তো। শালা সাইকেল ভালো না, মরিয়েছি রে। না না, সাইকেল পরে ডিস্টার্ব রে। আর কই কি কাম হয়ে গেল রে, সারা গায়ে ভালো হয়ে গেল। আজকে তো ভাগ্যটাই খারাপ আমার। হ্যাঁ, কি করবো, বড় অভিশাপে আমি নিজে শেষ হয়ে গেলাম। আরো মিলিও মিলিও জোড়া মোরা ঔষধ বড়ি তো সব শেষ হয়ে গেছে। যা এখন কি করি আমি এখন, ঔষধ বড়ি তো সবই শেষ আমার। যা ও মানুষজনকে দেইতেইনি, কেউ দেয়নি। যাক গো, কেউ ভালো। তামিল ঘুরতে তো দিলে আমি থাকবো না, হ্যাঁ ওষুধ পাতি দিয়ে গেলাম, যা হবে।
ও হেরিকাল ডাক্তার ভাই, ও হেরিকাল ডাক্তার ভাই, দান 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 দান।
আমার কাছে কি
হ্যাঁ বলছি কি, ওই আমার ওই বন্ধু ওই পড়িয়ে গেছে, ফটাস করে পড়িয়ে গেছে, পড়িয়ে গেছে।
হঠাৎ করে পড়ে গেছে? এক পাশে সরাতে হোগা, এক পাশে সরাতে হোগা।
হ্যাঁ না আপনি চলেন, এটা চলেন, গাড়ি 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 ঘোরেন ঘোরেন।
এ ভাই, আমার সাইকেল সাত হবে, মিখারের দোকানে নিতে হবে,
সামনে আমার আগে বন্ধুটা আগে বাসা চলতে হবে।
বন্ধু বাঁচাতে হবে। হ্যাঁ তো জ্বালা, বন্ধু বাঁচাতে হবে।
বলছি চলেন
আমার তো সাইকেলে সাত হবে, তাহলে কোন দিক যায় এখন?
চলেন, হ্যাঁ চলেন।
আচ্ছা দেখি।
আহা, পড়ে যেও না, পড়ে যেও না, এটা কথা হইলো।
চলো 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 তো পরে আমি পরে পড়ি, চলেন তো আমি আমি উঠবো চলেন উঠবো।
আচ্ছা চলেন চলেন চলেন। হ্যাঁ, সাইকেল নেওয়ার তো মিকারিকাট নিয়ে যাচ্ছিলাম ছাড়তে, মিকারিকাট নিয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ
হবে না, হবে না, হবে না, নাই তো তুমি চালা দেখো।
চালা যান চালান চালা যান চালান চালান, হ্যাঁ উঠি
আল্লাহ, এই পুলিয়ে মুলিয়ে কোনে ফেলবন তা ঠিক নাই রে।
চালান। হ্যাঁ
এ দক্ষিণ প্রতীক একসাথে বলবো না আল্লাহ, বলি কি কি বাবা, এ আমার পিছনে নোক কই, সেই জন্যই এত ভারী গাড়ি ঘুরতেই থাকছে না, কারণটা কি?
আচ্ছা আমি পড়িয়ে গেছিলাম, ওই আমার লোকের কাছে চলো না, পড়িয়ে গেছিলাম আমি।
হ্যাঁ, তুই বলে গেছিলে? ও, সেই জন্যই গাড়ি এত ভার।
ও ও হই হনে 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 চলো চলো চলো।
তো চলেন যাই।
তাহলে ওই যে আমার ওই সামনে ঘর, ওই ওখানে কিরাম খেলছিলাম আমরা কয় বন্ধু বুঝছো, তাই জন্য খেলতেছিলাম, ওই ফটাস করে পড়িয়ে গেছে।
হুম,
এতবেলা আছে কি লাইন নিয়ে চলো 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 চলো, ফটাস করে পড়িয়ে গেছে।
হঠাৎ করে তুলে গেছে। তে চলা ঠিক তে চলেন যাই।
ভাই পড়ে গেছেন না
শালা জিনিস পাতি ধরতে পারলি তো তাহলে
তুমি? তাড়াতাড়ি বাবা ডক্টর তা করবে না, তুমি না থাকে তাড়াতাড়ি থাকে তাড়াতাড়ি
সাইকেল ধর, সাইকেল ধর,
থাকে যাবো। নবী বাঁচছিনি ডাক্তার মরবি কব কমবো।
সাইকেল এনে থবো, বিচার করো।
তাহলে চল ওইসব করেন,
বাবা, তাহলে কি ভাববো?
চল চলেন চলেন, আমি ব্যাগ নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, নুকি কোন ঘরে?
হ্যাঁ আসুন, ওই যে ওই ঘরে,
বাহ,
এই যে এই ঘরে, এই ঘরে।
এই ঘরে পাকা ঘর আপনার?
হ্যাঁ পাকা ঘরে তো করেছে, খান করেন না, বাতাস লাগে না সেদিন গাড়ি।
ও, ধার করা ঘর, বেলা বেলা দেয়নি। ভালো ভালো, চলেন যাও।
আসেন আসেন,
হুম,
আর যত তুই আগে ওই দেখ,
হ্যাঁ আসেন। লাগালাম ব্যাগ দেখেন, ডাক্তার দেখেন।
হ্যাঁ দেখো তাহলে কাটা মাটা মাইলিয়ে নি, লুগি দৌলও মারতে পারে।
হ্যাঁ দেখেন,
ও তাই না রে শালা লুগি লুগি আজকে তোমার ট্রিটমেন্ট করলেই ফেলবো আজকে আমি।
এই ডাক্তার নিয়ে আসো কাঁচা মারে কে ডাক্তার ভালো হেরিকা ডাক্তার।
হুম, চুপ করো চুপ করো, তোমরা বুঝবে না, লুগি ভালো না তো, কাটা না মারলে দৌড় যদি মারলে থাকুন, দুই হাতও দেবো না একটাই দেবো।
হ্যাঁ তুমি ডাক্তার, তুমি ডাক্তার মানুষ, তুমি যা কবা তাই।
তোমারে বন্ধু তো হাত মা ধুলিয়ে নি দেখি আগে।
দেখো আছে তো
ও লুগি তো ধক ধক করে না, ধাপু ধুপুর করে না,
নাকি কি হয় ডাক্তার,
সাদা হয়ে গেছে কে?
কি সাদা হয়েছে?
দেখেন তো, ও এলা সব কিছু সাদা হয়ে।
বলছি আমি তাড়াতাড়ি ট্রিটমেন্ট দেন, আমার বন্ধু মহিলা বেকার হবে না আমার।
ভালো করে দেখেন। আমার উঠেছেন কেন?
তাপা দেন, এনে তাপা দেন, তাপা দেন।
চাপা দেবো, ধরবো নাকি?
হ্যাঁ
হ্যাঁ চাপাইছি, চাপাই ধরবো।
মানে বসেন বসেন, দৌড় মারতে পারে, খাওয়া যায় না।
হ্যাঁ ধরবো।
হ্যাঁ হ্যাঁ।
অন্য কি আছে?
থাকতে বলবো পেটে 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 কিছু খায়নি নাকি সকালে?
বললাম যে আমি আর বেশি দিন বাঁচবো না বন্ধু।
সকাল বেলা টেনশনের মধ্যে তো পেটের মধ্যে গায়ে গেছে।
ওষুধ পানি দেন
আজকে থাকতেন বলে না হবে
না, কালকে মরবি বলে পাস।
কালকে গায়ে গেছে
ওষুধ
বড় ডাক্তার রিপোর্ট আছে, কালকে মরবি।
তাহলে সিগারেট স্যালাইন দিয়ে দেয়, ঢক ঢক করে খাওয়া দিয়ে। হ্যাঁ, তখন তো নদী পার্টি আছে। শালাই মাগি কোন ট্যাবলেট আমার থইতে নে কোয়া যাচ্ছে।
বসি ওষুধ পাচ্ছেন না,
তাই তো দেখতেছি।
তালাও তো যাইসকে দেখছি যে আপনার।
নাগে নাগে এই দেখ,
এটা কি?
এই তো গান ঢুকাতে হবে।
এটি ইংলিশ হুম
তো ওইসব কি বাড়ি থোয়া দিবে কত? হ্যাঁ ভাই, ওইসব তো মনে হয় বাড়ি থোয়াইছি, আনতে তো মনে নাই।
হ্যাঁ
তা খাওয়া চালাই তো গায়ে পুষ করা যায়। হ্যাঁ
তা আমি কেমন করবো? আপনার ডাক্তার আপনি ভালো জানেন।
দিয়া যায়।
তাহলে আর রোগী ভালো আছে রোগী
হ্যাঁ ভাই, আপনার এখানে বেলের দামও পাওয়া যাবে না।
বেলেট পাবো করে ভাই, বেলেট তো ধরেন যে দাম ওঠে নাই।
থাক থাক, অত্তর আছে আমার।
কি কর কব কব তো বুঝতেছি না।
বুঝবেন না, না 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 অল্প দি নদী মহা মিলে যাবে না। এ ওই তো মেলা টাকা দাম, পাকিস্তানে ওই তো, পাকিস্তানে ওই তো।
তাড়াতাড়ি করেন না, কি আপনার কি বলতেছেন তো?
হম মেলা দিতে মেলা।
মাসুম তখন তো দেখছি তুই এই জায়গায় বসে।
কোনে দেবো কোনে দেবো রে, নগদ তো দেখা যায় না।
আমার বন্ধু
দলেন দলেন একটু দলেন দলেন একটু দলেন একটু দলেন
কি হলো? কি হলো?
এমন করে ডাক্তার ডাক্তার এমন নড়ে আমার বন্ধু কি হইলো? এটা বাচ্চা কে এটা দেখি বেশি করছে।
ভুল হইতো মই তো দিলাম না তো আবার। তুই তো তো ভালো হইতো নিয়ে এলাম, এক নম্বর হইতো পাকিস্তানের হইতো নলবিকা।
ও ডাক্তার, হ্যাঁ
অসুবিধা হবে না না বলতেন, আমি চলে গেলাম, অসুবিধা হবে না না,
বন্ধু কামুতে বলে আছে কা
ওই গামুলটা বুগলা বাজছে,
অসুবিধা হবে না না, অসুবিধা হবে না না না।
হবে না অসুবিধা। এই এ ভাই দেখ তো, এটা
এই গামুলটা বুগলা বালা মরে মরে গেছে নাকি?
এটা মরে গেছে।
মরে গেছে, মরে গেছে।
হ্যাঁ মানে
কি ডাক্তার নিয়ে আসলি?
ও তো নাম করা ডাক্তার, তুমি তো হাত করতে তো হেরিকাল ডাক্তার, খুব নাম করা ডাক্তার সকলে করলিও।
ও কইতে ধরে নিয়ে এলে তুমি?
ও তো তো মরে গেছে, মরে গেছে।
হ্যাঁ তাহলে আর এটা কাম করলাম, হাতে কি ভালো আমরা বন্ধুরা।
ও তো মরে গেছে। ওর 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 ভাইয়ের খবর দাও।
ডাক্তার তো হাতুড়ি ডাক্তার কি যেতে দিলেও কইলে গায়ে ঘোড়া স্যালাইন কি পুষ করা যাবে নি, খাওয়া স্যালাইন দিলে পুষ করি
ওই থালা মনে হয় ঝোল ইন্দা শুনতে।
তাই মনে হচ্ছে রে।
আচ্ছা এত সময় ভালোই ছিল। মানে
ওরে আমার বন্ধুর কি হলো রে, ওরে আমার বন্ধুর কি হলো রে বন্ধু, তুই আমার কি চলে গেলি বন্ধু। ওরে আমার মধ্যে কি হলো রে? ওরে আমার বন্ধু, কত একসাথে খেলতাম রে বন্ধু।
শুনলাম ভাই বলে কি হয়েছে?
হ্যাঁ তোমার ভাই আছে ওই খেলা খেলতে না আমরা ধরো সকল মিলে খেলছি, চারজন খেলতেছি।
হ্যাঁ,
খেলার পরে সব ভাই ঢোকাস করে পড়ে গেছি, বুঝতে পারছি। পড়ে যাওয়ার পরে আমি ডাক্তারে ডেকে নিয়ে আসলাম। ভাই
কোন ডাক্তার?
পরে তো আসলে শুনলাম যে নাম করা খুব ভালো ডাক্তার হলো, খাওয়া স্যালাইন গায়ে ফুসকে দিল হবে নি। আমরা তারা তো বুঝে গেছি।
সে ডাক্তার কন
তো ডাক্তার তো চলে গেল চিকিৎসা করে।
ভাই, তোর কি হইল রে?
বসে ভাই হ্যাঁ।
কোন ছেলাই?
এই স্যালাইন, এই স্যালাইন।
এই এটা টেস্টি স্যালাইন খাতি হয়।
এই সমান দেওয়ার পর তোর ভাই লাফা লাফা লাফা, তারপরে আর দেয় যার কোনো হুঁশ গিয়ে নাই।
তাই নাকি? মশলানকে বাইরে।
আমরা তো মূর্খ মানুষ বুঝি নিয়ে ডাক্তার কাছে গায়ে গায়ে ফুস করান যায়, সমস্যা হবে না হবে।
আপনারা যারা আছেন হাতুড়ে ডাক্তার দিয়ে রোগী দেখান, তারা এই কাজ আর কখনো করবেন না। কারণ দেখেন, একটা ডাক্তারের জন্য কিন্তু একটা প্রাণ চলে যেতে পারে। আপনারা কখনো এই কাজ করবেন না। দরকার হলে সোজা হাসপাতালে নিয়ে যাবেন, তাও হাতুড়ে ডাক্তার দিয়ে চিকিৎসা করাবেন না।
হাতে ডাক্তার আমরা চিকিৎসা করবো না, সরাসরি হাসপাতালে চলে যাবো। মরবো হাতি পারে মরবো, হেরিকাল ডাক্তার হাতে পাবো না।